টোয়েন্টি বিশ্বকাপ খেলতে UAE উদ্দেশ্যে রওনা দিল ভারতীয় ওমেন্স ক্রিকেট টিম। বন্ধুরা, আগামী তেসরা অক্টোবর থেকে UAE তে শুরু হতে চলেছে এবারের I C C women's T twenty world cup এবং ভারত চার তারিখে নিউজিল্যান্ডের প্রথম বিপক্ষে তাদের প্রথম ম্যাচ খেলবে। বন্ধুরা, এই বিশ্বকাপে যদি গ্রুপ পর্বের ম্যাচের কথা বলি, তবে ভারতকে কিন্তু অস্ট্রেলিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কার মতো ভালো ভালো টিমের সাথে কিন্তু খেলতে হবে এবং চার তারিখে নিউজিল্যান্ডের সাথে, সাত তারিখে কিন্তু আমাদের চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে খেলা এবং নয় তারিখে কিন্তু শ্রীলঙ্কার সাথে খেলা। এই শ্রীলঙ্কা কয়দিন আগে এশিয়া কাপের ফাইনালে কিন্তু ভারতকে পরাজিত করে এবং তেরো তারিখে ভারতের লাস্ট ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে খেলা। এই ম্যাচটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের ভারতীয় প্লেয়ারদের কাছে। বন্ধুরা, এবার কিন্তু আমাদের প্রত্যেকটা প্লেয়ার ভালো ফর্মে আছে এবং তাদের মধ্যে সেই কনফিডেন্সটা, সেই আত্মবিশ্বাসটা দেখতে পাচ্ছি যেন তারা এই ওয়ার্ল্ড কাপটা জিতে ফিরে আসতে পারে। এবং আমরা আমরা চাই, সকল ভারতবাসী চাই যে তার যেমন রোহিত শর্মা হাতে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ট্রফিটা দেখলাম, তা ঠিক তেমনই আমাদের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌরের হাতেও যেন এবার সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ট্রফিটা দেখি।